এটা আবার আল্লাহ তাআলা কোরআনে নোট করে দিয়েছে, রব্বানা আতিহিম দাফাইনি মিনাল আযাব ওয়া লানহুম লানান কাবীরা। আমার বড়দেরকে তুমি ডাবল শাস্তি দিবা আল্লাহ। আমার বড়রা যদি আমার বাবা মা, আমার বড় ভাই, আমার স্বামী যদি আমার লাইনে চালাইতো, কোনোদিন আমার তো বাধা দেয় নাই, কোনোদিন আমার ডাক দেয় নাই, তাদের ডাবল শাস্তি দিতে হবে। এরপরে কি করবে আল্লাহ তাআলা? এই বাবা মারে বলবে, হ্যাঁ বাবা, হে মা, তুমি জাহান্নামের দরজার গেটের সামনে শো। বাবা মারে শোয়াইবে। আদরের ছেলে আদরের মেয়ে কোনোদিন পর্দার কথা বলেন না, কোনোদিন হাত মোজা পাও মোজার কথা বলেন না, কোনোদিন মুখ ঢাকার কথা বলেন না, মাথায় কাপড় দেওয়ার কথা বলেন না, রোজার কথা নামাজের কথা বলেন না, দিনদারির কথা বলেন না। বাবা মাকে জাহান্নামের রাস্তায় শোয়াবে। এই আদরের মেয়েটা আপনারে বাড়ায়া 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 জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। আহ এত আদর করতাম মেয়ে তোমারে, এত না আদর করতাম বাবা তোমারে, কলজা কাইটা খাওয়াইছি, নিজে ঈদের সময় একটা জামা কাপড় নেই নাই, তোমার হাজার হাজার টাকার মার্কেট করে দিয়েছি, এই জন্য আমার বুকের কলিজার মধ্যে পাড়া দিয়ে তারপরে তুমি জাহান্নামে যাইবা, আমাকে জাহান্নামে নিলা। এজন্য আগে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, এরপরে ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে আযাব থেকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। মেরে মহতারাম ভাই, ও ইমানদার হতে হবে, দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় পয়দা করতে হবে। আল্লাহ তাআলার ভয় যদি দিলের মধ্যে থাকে তাহলে আমি নামাজ পড়তে পারি না, সূরা কেরাত জানি না, আমি রোজা রাখতে পারি না, রোজা রাখার অভ্যাস নাই, আজীবন আমার এভাবে যাবে, মরণ পর্যন্ত আমার এভাবেই যাবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে, কেউ যদি একটা রোজা ছাড়ে একটা রোজা ভাঙে, তার জন্য ষাটটা রোজা থাকতে হবে। ষাটটা। একটা রোজা ভাঙলো কয়টা থাকতে হবে? তাও লাগাতার ষাটটা, লাগাতার ষাটটা থাকতে হবে। একটা ভাঙলে একটা ছাড়লে। রোজা একটা ভাঙছে, ভাঙার পরে উনষাটটা থাকছে, উনষাটটা থাকার পরে ষাটতম দিন রোজাটা ভেঙে গেছে, আবার ষাটটা, উনষাটটা থাকছে, এরপর একটা ভেঙে লাইছে, ক্ষুধার কারণে আর টিকতে পারে না, একটা ভাঙছে, আবার লাগাতার এক থেকে শুরু করতে হবে ষাট, আবার উনষাটে থেকে ভাঙছে, আবারও ষাট। আপনি হিসাব করে দেখেন আপনার জিন্দিগিতে কত রোজা ছাড়ছেন, কত রোজা ভাঙছেন, আপনার কত হাজার রোজা থাকা উচিত। একটা রোজা ছাড়লে কয়টা রাখতে হবে? আল্লাহর কথা, কোরআনের কথা, একটা ছাড়লে ভাঙলে কয়টা? ষাটটা। ইচ্ছা করে একটা ভাঙলে ছাড়লে ষাটটা, উনষাটটা থাকার পরে ভাঙ্গা লাইছেন, টিকতে পারেন না, পিপাসা কলিজা ফাটিয়া যায়, আবার ষাটটা, আবার ষাটটা থাকতে থাকতে উনষাটটা ছাড়ছেন, থাকছেন, আবার ভাঙ্গা ফেলছেন, আবার কয়টা? ষাটটা। একটার জন্য ষাটটা হয়। তাহলে আপনার বয়স যদি পঞ্চাশ হয়, বারো বছর বাদ দিয়ে দেন, এরপরে কত বছর হয়, কত রোজা হয়, কত রোজা আমার আমল নামায় আল্লাহ তাআলা পাওনা বলেন, হিসাব করেন, কি জবাব দিব আল্লাহ তাআলার কাছে? এগুলো আল্লাহ হিসাব নিবে না? এগুলো ইমাম সাহেব থেকে নিবে না? সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি, মুসল্লি সবার থেকে নিবে না? সরকার, জনগণ, ওস্তাদ, সাগরেদ, পীর, মুরিদ সবার থেকে আল্লাহ তাআলা হিসাব নেবে কড়াই গন্ডায়। এজন্য মেরে বাপ, মেরে বাপ, রমজান, রমজানের কদর করা। হ্যাঁ, রমজানের কদর যদি আমি না বুঝি তাহলে কি করা? উপযুক্ত পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর ছেলে কোনো কাজকর্ম করে না, কাজকর্ম করে না, এরপরে সময় মতো সারাদিন এদিক ওদিক ঘুরছে, দুপুর বেলা তো ঘরে পাক করে নাই, রাতের বেলা খাইতে গেছে সন্ধ্যার পরে, এশারের পরে। মা কইল, সারাদিন কাজ করলি না, এখন খাইতে আইছিস, লজ্জা করে না, বেলা যা, বেশরমা, নীলা যা। মা ধমক দেয়নি, মা কাজে পাঠাইছে, কাজ কর বাবা, আমরা গরিব মানুষ, কাজ করে খাইতে হইব। কাজ করলো না, এদিক সেদিক ঘুরলো, মোবাইলের পিছনে পড়লো, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত, গেমস নিয়ে ব্যস্ত, ওয়াইফাই নিয়ে ব্যস্ত, ইউটিউব, গুগল, মেসেঞ্জার, ফেসবুক নিয়ে ব্যস্ত, মোবাইলের নেশায় পড়ছে, দিন কাটাই গেল, রাতের বেলা খাইতে গেছে। মা বাবা ধমক দিবিনি, কামাই করস নাই, খাইতে আসে, লজ্জা করে না? আল্লাহ তাআলা ওই ধমকটা, যে রোজা রাখে না হ্যাঁ ধমক দিব। আমি কইছিলাম কাজ করার লেগে, রোজার মাসে কাজ করা এটা তো আমার আমল, আমি হুকুম করছি রোজার মাসে রোজা রাখবে, এটা কাজ, আমি আল্লাহ তাআলার কাজ। তুমি রোজার দিনে রোজার মাসে কাজ করলা না, সন্ধ্যাবেলা ইফতার খাইতে এসো, লজ্জা করে না? আল্লাহ ধমক দিবিনি। সন্ধ্যাবেলা ঘরের মধ্যে ইফতার করতে আইছো, রোজা রাখলা না, লজ্জা লাগে না, শরম লাগে না? আহ, ওদিন আল্লাহ তাআলার কেমনে মুখ দেখাবো বলেন? ওদিন কেমনে আল্লাহ তাআলাকে মুখ দেখাবো? এই জন্য মেরে মহতারাম ভাই, ও এই জন্য কি করতে হবে? আমাদের রোজা রাখতে হবে। রোজা, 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 রোজা আল্লাহ তাআলা ফরজ বিধান করেছে, ফরজ। এই ফরজ বিধানের গুরুত্ব দেয়া। হ্যাঁ, এজন্য আমার প্রতিটা মুহূর্ত জানি ইবাদতের মধ্যে কাটে, প্রতিটা মুহূর্ত জানি ইবাদতের মধ্যে কাটে।
তো রোজার গুরুত্ব তো আমরা বুঝি না মেরে বাপ। এই রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই রমজানের আয়োজন আল্লাহ তাআলা করছে রোজাদারের জন্য। রোজা রাখবে আমার বান্দা বান্দি, এর বাবা মা কবরে, আমি আল্লাহ তাআলা ওর রোজার বুজুর্গিতে ওর বাবা মারে চিরমওকুফ, চিরমাফের কাতারভুক্ত করে তাদেরকে মাফ করবো। দেখিনি আমার বান্দা বান্দি রোজা রাখে, রোজা রাখলাম না, রোজার কদর করলাম না, রোজার সম্মান করলাম না। আজ আয়োজন তো রোজাদারদের জন্য, হ্যাঁ রোজাদারদের জন্য। ওই কোরবানির আগ দিয়া খাসি গরু কিছু ইনজেকশন পুশ করে, হারাম জিনিস পুশ করে শরীরের মধ্যে মোটা তাজা করার লাগে, তাই না? হারাম কিছু খাদ্য খাবার খাওয়ায়, হ্যাঁ মোটা তাজা করার লাগে। এই কোরবানির খাসিটাই কোরবানির গরুটা মোটা তাজা করবে, এরপরে কোরবানি দাতারা কি করবে? আগুন দিয়ে পুরা স্বাদ করে খাবে, তাই না? মোটা তাজা করো হারাম উপায়, হারাম উপায় মোটা তাজা করো, সর্বশেষ পরিণতি আগুন, ঠিক না ব্যাঠিক? এটা আল্লাহ তাআলা হালাল করেছে। যাদের সমর্থবান এরা কোরবানি দিবে, কোরবানির গোশত হালাল। কিন্তু যেই ব্যবসায়ী মোটা তাজা করার জন্য হারাম শরীরের মধ্যে ইনজেকশন পুশ করে মোটা তাজা করলো, বড় করলো, হ্যাঁ এরকম ভাবে আট মাসের বকরিটা বারো মাসের বকরি করে বিক্রি করে দিল, গুনাহগার সে হলো, আপনি আমি গুনাহগার না। বিশ মাস হচ্ছে গাভী দুই বছর লাগবে, গরু দুই বছর লাগবে, দুই বছর হয় নাই, বিশ মাসে বিক্রি করে দিল, চব্বিশ মাসে আরো চার মাস বাকি আছে, বিক্রি করে দিল, মোটা তাজা হয়েছে দুই বছর, আড়াই বছর, তিন বছরের গরুর মতো দেখা যায়। এই যে হারাম উপার্জন করলেন, এটার পরিণতি আগুন। তদ্রূপ ভাবে এখন আমি খাইয়া মোটা তাজা হইলাম, আমার স্বাস্থ্য ফিগারটা ঠিক রাখলাম, হ্যাঁ ওই কোরবানির গরুর মতো আল্লাহ তাআলা আগুন দিবে শরীরের মধ্যে আগুন। এই পরিণতি ভালো না। এজন্য আজ আয়োজন তো রোজাদারদের জন্য, জান্নাতকে সাজাইতেছে আল্লাহ তাআলা রোজাদারদের জন্য। রমজানের শুরু থেকে জান্নাতকে সুসজ্জিত করতেছে রোজাদারদের জন্য। হ্যাঁ এরকম ভাবে আল্লাহ তাআলা জান্নাতের দুয়ার খুলে দিয়েছে রোজাদারদের জন্য, জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছে জাহান্নামীদের জন্য, আযাব বন্ধ, তাদেরকে এক মাসের জন্য আযাব মওকুফ। শয়তানকে জিঞ্জিরে বদ্ধ করছে, শিকল বেরি পরাইছে আল্লাহ তাআলা রোজাদারদের বিপদ মুক্ত রাখার জন্য, ফাসাদ মুক্ত রাখার জন্য। এজন্য এই এক বিয়ার অনুষ্ঠানে খুব সুন্দর আয়োজন করা হলো, সুন্দর আয়োজন করা হলো। একটা তিরিশ মিনিটের সময় ভোজ অনুষ্ঠান, দুপুরে খাবার অনুষ্ঠান, সুন্দর আয়োজন করলো, সবকিছু পরিপাটি, রেজালা করলো, গরু করলো, খাসি করলো, চিংড়ি করলো, কাবাব করলো, টিকা করলো, কত কিছু করলো, তাই না?
সালাদ মালাদ বোরহানি টোরহানি বহুত করছে, হ্যাঁ পঁচিশ আইটেম করেছে, খাবার শুরু হয় নাই। দেড়টার সময় বাবুর্চি চামচ শুরু করে প্লেট উদ্বোধন করবে, এই মুহূর্তে বিয়ার আয়োজনের জামাইটা মারা গেছে। হাজার হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট, শিল্পপতির এক বিয়া, মাইয়া পোলার বিয়া, দেড়টায় চামিচ দেওয়া শুরু করবে, এই মুহূর্তে জামাইটা মারা গেছে। এত সুস্বাদু পঁচিশ আইটেমের খাবার, মিষ্টি খাবার, জর্দা মিষ্টি খাবার, কফি মিষ্টি খাবার, মিষ্টি মিষ্টি খাবার, এই খাবারটা মিষ্টি আছে না আজকের জন্য খাবারটা তিতা হয়ে গেছে বলেন? এই অনুষ্ঠানে আজকে এত সুন্দর এক অ্যারেঞ্জমেন্ট, সুন্দর এক আয়োজন, দেড়টার সময় জামাইটা মরে গেল অথবা বউটা মরে গেল, কনে মারা গেল, কারণ এই খাবার কি সুস্বাদু না তিতাক্ত হয়ে গেছে বলেন? এই আয়োজনটাই বেকার হয়ে গেছে, তাই না? আহ এত সুন্দর করে আল্লাহ জান্নাত সাজাইতেছে রোজাদারের জন্য, আর আপনাই আমি রোজা না রাইখা এত সুন্দর আয়োজনটাকে ধ্বংস করে দিতেছে। কি হবে বলেন? কিতাবের মধ্যে দেখছি এক হিন্দু, এক হিন্দু ওর জন্য রোজা আছে, মাহে রমজানের রোজা আছে ওর জন্য, ওর জন্য মাহে রমজানের রোজা নাই, কিন্তু সে মুসলমানের প্রতিবেশী হয়ে মুসলমানের সাথে থাকে। আমি বলি রমজানে, কিন্তু বাপ সহ্য করতে পারে না এটা। এই মাসের ইজ্জত আল্লাহ করেছে, এই মাসের সম্মান আল্লাহ দিয়েছে, তুই কেন এই মাসের বেইজ্জত করলি? এই হিন্দু বেচারার ছেলেটা প্রকাশ্যে খানাপিনা করছে, প্রকাশ্যে খানাপিনা করার পরে এরপরে বাসায় আসার পরে ছেলেটাকে বেদম মারধর করছে, মারধর করছে ছেলেটাকে। যেই মাসটা বলছে আল্লাহর মাস, শাহরুল্লাহ, আল্লাহ নিজে বলছে আল্লাহর মাস, আল্লাহর মাসে তুই কেন অপমান করলি? মুসলমানের সামনে তুই কেন খাইলি? মুসলমানের হোটেলে রেস্টুরেন্টে চায়ের দোকানে তুই কেন খাইলি? হিন্দু বাপ হইয়া হিন্দু ছেলেটারে মারধর করছে। এই মারটা হিন্দুর মায়ের রমজানের সম্মান দেখাইছে বিদায় মারছে। এই মাইকটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে গেছে। হিন্দু বেচারা অসুস্থ বুড়া মানুষ মারা গেছে। মারা যাওয়ার পরে এলাকার এক আল্লাহর ওলি স্বপ্নে দেখছে যে এই হিন্দুটা আল্লাহ তাআলা আযাব মওকুফ করে হিন্দুটারে জান্নাতের মেহমান বানাবে। হিন্দুটা জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছে, স্বপ্নে জিজ্ঞাসা করতেছে, ভাই তুমি না হিন্দু অমুক রামায়ণ ছিল না আমাদের প্রতিবেশী? হ্যাঁ, তাহলে তুমি কেমনে জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করো? বলে হ্যাঁ, এজন্য ঘোরাঘুরি করি, মৃত্যুর আগ মুহূর্তে বলে আমার ছেলে রমজানের ইজ্জত করে নাই বিধায় আমি ছেলেরে মারছিলাম, এই মারাটা রমজানের কদর দেখাইতে গিয়া এই মারাটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে, আমার এই মারাটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। মৃত্যুর আগ মুহূর্তে এরকম ভাবে আমার ছেলে সন্তানটা আমার মুখে আগুন দিছে ঠিক, আমার মুখে আগুন দিছে ঠিক, এরকম ভাবে নবীজি আমার কাছে চলে আসে, আমাকে কালেমা পড়াইয়া ওই আগুন দেওয়ার আগে মৃত্যুর আগে আমার মুসলমান বানাই দিয়েছে।
মেরে মহতারাম ভাই, ও আমি মুসলমান, আমি না মুসলমান, আপনি না মুসলমান? মুসলমান হইয়া যদি কেউ প্রকাশ্যে হোটেল রেস্টুরেন্টে খায় তার জন্য ডাবল আযাব। আজকেও কিতাবে দেখছি একটু আগে, সে এক আযাব হবে সে রমজানের রোজা না রাখার কারণে, ফরজ লঙ্ঘন করার কারণে এক গুণ আযাব।